ভাই এই যে এইটুকাই আছে।
ইয়া আমার লেগে
হ্যাঁ,
এই আমরা লাগবো
এ লাগবো, তোমরা যাও।
ঠিক আছে নাই গে আমরা কাম নাই।
দেখে দিছে এই দল হ্যাঁ,
আমার মা রাখছি তো।
দেখি তো ধরা না। মঙ্গলবার দিন
জীবনে কাউরে ভাই ওজনে কম দিবে না, আর সঠিক মাপে দিবা। আর একটু বলে দাও,
আর নাই করতে দিব।
আর নাই গে।
আর যে আনি নাই ও আনি কম দিব, ঠিক আছে। কত হয়েছে?
আচ্ছা আচ্ছা দিয়ে আচার কো।
আচ্ছা আচ্ছা পঁচিশ টাকা দাও, কাগজে ভরে দাও। এই কাগজ নিয়ে হাঁটা, পলিথিন নিয়ে যাও।
আমি খাবার দিলাম না রে।
শীতল বেশি করে আনবেন।
আমরা
ও এই জোরে বেলকে উঠে বেরো, সালাম টালাম দেন না।
সালাম দিলাম বাবার ভাই, তাতে আস্তে আস্তে লাগিয়ে লাগিয়ে রাখেন এমনি। আস্তে লাগিয়ে আস্তে
আরে তোমার নগে রাগা রাগা করি মেশে আমার বকে,
ভাই রে ভাই, রাগ করলে কি কারণ দেবো ভাই? পরিবারের সাথে রাগ দিলে রাগ তাহলে কি আর ভাই?
রাগটা করুম না ভাই। যখন আমি এই প্লেন শিট সুন্দর করে দেখি এই জায়গায় তুমি গু বানিয়ে ফেলে দিছ, তখন আমি কেমন করবো? হ্যাঁ, ওই যে কোনার টিনটা ওটা তুমি উঠা, আমার মাথা নষ্ট করে লাইতেছে।
ওটা তো আমি সবার সমাধান করে দেবো কইছি, এরপরে আপনি
এই যে কোন দে দুই নাম্বার এটা করছাল, ওই যে ওই যে জোড়া করে নিয়ে দিছে, দুই নাম্বার এটার জায়গা আছে।
কি করা যাবো ভাই? এখন কাটতে পারছেন তো নষ্ট করে লাভ নাই, কাজে লাভ এটা লেগে আটটা আনা খাতে হইব,
আমার উংনা বাদ দাও।
এটা ইচ্ছা বলেন না। ধরো ধরো ধরে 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 ধরে।
আর বিড়ি খাইবে, ওই যে ওই যে চালের উপরে হাই রে হাই, কি শুকনা খুর টিভি গটি খুর নিয়ে আইছি রে কামের মধ্যে রে। তুমি কি মনে করো চালের ভিতরে কেউ যাও থাকলো এই ক্যামেরাতে তোমার নিয়ে হারুমু? এটা এমন শক্তিশালী ক্যামেরা। ওটাও হাই মাছ বাজি করে আলাইলো, কোন দে মাছ বাজি করে আলাইলো। ই হ্যাঁ, ও জরিপ রে ভাই।
পিঁয়াজ তো আরো লাগবো বদি, বোনা না
হ্যাঁ আর নাই গে
ভাই, কে কালকে না আনছে না?
কালকে দেড়
পাও কাটছে, পাও কাটছে
এই তিনটায় হয়ে আছে।
দে। হাই রে হাই, কইছি না
আসছে না, বাড়ি লাগিয়েছে না, এটা হারিয়ে গেছে।
সাবধানে সাবধানে ভাই। কি সারা দিছ ঝন্ডার উপরে?
কি কয়,
কাম কাজ কর বুঝছ, এটা জ্ঞান রেখা কইরো।
প্রচুর জ্ঞান রেখে করতেছি, মানে তো আত্ম বাংলা মন
লাগাও একবারে সুন্দর করে লাস্ট পর্যন্ত ঠেলা দাও।
সুন্দর করে ফিটিংটা দিবা, ফিটিং সুন্দর হবে, বারবার মন ভালো থাকবে, বুঝে গেলাম।
দেখি পাঙ্গাসের রেসিপি। বাবা রে বাবা, এই যে জোরে তুমি ভাই কাটতাছ ভালো কথা, কাট পাঙ্গাসের রেসিপিটা খাই অমনে। হ্যাঁ আমি অসুবিধা নাই, ওই কাঁটাটা তো আমি দেখতাছি কি বাইরে কি কাটছে ও, ওই জঙ্গিলা কাটা আমি জীবনে নিম না। আমার ভাত দরকার হোক না খুলো, আমি অমনি নিমু না। পহরাদার। হ্যাঁ হ্যাঁ জোরে জোরে হাত দিয়ে ভাত হয়ে গেছে।
না দেবো আনতে না
কেন এ সাংবাদিক আইতাছে গো, ভালো টাইমে গো সাংবাদিক। না
তোর জামাই বুঝতে লাগবে।
ভাই আপনি আর আগে কই আমি ভাই বিয়ার কথা কব না, পাঁচটা মিনিট থাই কেনে নে।
হ্যাঁ গান
কেমন লাগে কাজটা?
খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ ভাল লাগে বহেন, আমি বিয়ার কথা কব না, বহেন আপনি তো
হ্যাঁ সত্যি একশো। খুব সুন্দর, খুব সুন্দর,
না। এনে আইলে যদি একটু বিয়ার কথা উঠাই দৌড় দেয়, তা নিয়ে করলাম যে কমু না। এটা এই বিশ টাকা চেয়ার দে সাংবাদিক রে,
টানো
চেয়ার দে, চেয়ার দে, বহ
খুব সুন্দর কাজ।
তুলতে হারলে সে
না দিতাছি।
বহ বহ তাড়াতাড়ি বহ, ওই জমরা বহ।
না দে।
হাঙ্গাসি বাধা নাকি?
হুম
ঠিক আছে, কাঁচামরিচ আছে সি ভিটামিন সাথে, সি ভিটামিন খায় তো শরীর হয়ে দেবো। এটা কি হাঙ্গাসে বাধা নাকি?
ডাল কি ডাল খাও।
হ্যাঁ ঠিক তো।
গরিব ডাল চলবো, গরিব ডাল চলবো।
মাছ তো খুব ফোটাইছে রে। হুম ঠিক আছে, কাঁচামরিচটা কি সুন্দর দেও, এটা ভিটামিনে ভরা রে। খালো একটু।
বিয়ে পাস মহিলা বুঝছেন?
যাক তোর হ্যাঁ হ্যাঁ আমাকে করে ঠিক আছে।
আমার ফেলা ফেলা তুমি পারি ভাই
হ্যাঁ হ্যাঁ ব্যাগ নিয়ে তো
হুম
ভাই বই এই যে বই বেরি মহিলা করে লাগে করে লাগে
না এই সাংবাদিক ভাই শুনেন, ওরা যথেষ্ট পরিমাণ কইতাছি,
এই যে এই হুনাই বই বেরি মহিলারা আমার সাড়ে তিনশো বুট হাস করে এলা ওই বাই গুঁড়ো এই যে এই যে সব এই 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 বিয়ে পাস বিয়ে পাস খুব ভালো মহিলা।
তো এই কাম করছে কেরা? জরিপ তে হ্যারে ভোট দেয় নাই কে?
হ্যাঁ এই যে কইলাম আমরা তোমরা নাই গরিব ব্যবহার নাই, মানে আমরা আসি আবার নাই কেন নাই বুঝলেন?
হ্যারে ভোট দেয় নাই কে?
এরা চিল্লানি মাঝে আছে বুড়ো নাই।
এই যে এই যে এই যে এই যে এটা বড় এটা গুরু নাই আসল কথা এটা সিরিয়াস কথা
কি
এরা চিল্লানি মাঝে আছে বুড়ো নাই।
বলুন কাজ পুরো পুরো নাই উদাই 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 এই দেখছেন
বুট যেন খুশি বুট না বুড়ো দিয়ে দিলে মানি দিন রে এই কইব এটা।
না, এর আগে বলে জরিপ মেম্বারে দাঁড়াইছেন, মানে আপনারা বলে বহাইছেন যে ভাই তুই দাঁড়াইস না আমাকে কাকার এটা উঠে দে।
আর উদাই আপনি
হ্যাঁ
না না একার হইলে তো আমরা এই কথা কই না, তারে তো আমরা তাই
বুঝা মিয়া হ্যাঁ একটা জিনিস এই জিনিসটা চিনুন আমরা চিনি
না কইছে না, আমি আর লোক না মেম্বার,
বুঝলেন?
মেম্বার তো ওইটা কইলে আমি মেম্বার আমরা কি তোর আরো কইছি?
হ্যাঁ যে লোকটা লোকটা যে পাতলা লোক, তলে হয়েছে তলে হয়েছে কাপড় কাছে, উপরে হয়েছে ছানি দেয়।
কেরা এই জরিপ?
হ্যাঁ তলে কাপড় কাছে উপরে ছানি দেয়, মানে আমরা আছি তোমরা নাই গরিব ভাই ভয় নাই কেন কথা বুঝুন না?
হ্যাঁ হ্যাঁ,
বুঝছি না।
মানে এটার স্লোগান হয়েছিল আমরা আছি ভয় নাই, জরিপ ভাইয়ের তুলনা নাই নাকি?
এই তো কথা আমি কইলাম লাস্টে আসি বুঝছো, এই যে এই যে কই দে লাস্টে আসি এইটা এইটা
হ্যাঁ,
সাংবাদিক মানুষ বুঝছেন,
মানে হ্যাঁ আমাদের গন্ডগোল।
গন্ডগোল নাই,
ও এর মধ্যে গন্ডগোল।
হ্যাঁ আর যে যে মহিলাটা বিয়ে পাস সাড়ে তিনশো বুট হাস করে এলা
হ্যাঁ গন্ডগোল নাই, সব শেষ।
আর কয়েকটা বুটে হেরে হতে হেরা দিলে বেডির হাত তোলে
বুঝতে পারেন আমরা যে গড় দিতে লুকটারে সাড়ে তিনশো বুট দিয়ে হাস করে যে মহিলাটা।
রুবেল ভাই দিছে না মহিলারে,
তাই আপনারা বলে আপনি বলে ভোট দেন নাই?
এই তো ঠিক আছে তো আমরা
আরে ওনা দিছে না তো
বাইল বল দিয়া কামড়া ভাই
ওরা তো আমরা আছে, ওরা আমরা ওরা আছে
বাল বলতে তোমার সাংবাদিক বুঝছো, সাংবাদিক হাসপাতালে আইলে এবার বলতে একটা
আমরা ওরা আছে
কি কি কয় যে পাঁচশো টাকা বলে এটা আপনি বললে যান কা?
আমরা হাজার টাকা খাই নাচতাম না।
সাংবাদিক সাংবাদিক আপনি আজকে নীরবে দিয়ে ডুয়াইয়া
আরে হ্যাঁ আমি কি নাচি,
সাংবাদিক ঘুষ খায় না।
বাবা বাবা নিয়ে কেমন?
কিন্তু যে বুটটা এই বুটটা তো সাথে বুদ্ধি মহিলা খুব সুন্দর মহিলা, আমি বিয়া পাস মহিলা নিয়ে
বিয়ে বা সুন্দর হলে কি হবো, মানে যদি দুই নাম্বারই করে তাহলে কেমন কাম হবো?
সুন্দর হলে বিয়ে পায় দুই নম্বর তো এই মহিলা তো প্রথম কাজ হয়েছে, প্রথম কাজ হয়েছে
ও এইবার প্রথম।
হ্যাঁ দুইবার দুইবার দুইবার
হয়েছে।
না না দুবার
তুমি কয়বার?
হ্যাঁ
আমি একবার
তুমি কয়বার?
এই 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 বুঝছেন দুইবার
মানে চাইছিল নির্বাচন করার জন্য, বুঝছেন, এই যে দেশের মানুষের এই যে মেম্বার হইতেছে, সারা জীবন মানুষের বুদ্ধি দিতেছি, দেওয়ার পরে দিয়া বুঝছেন, নির্বাচন করার আগে দিয়া যখন ভোটের দরকার তখন যা জরিফ ভাই তুমি এই যে ভোটটা আমাকে দিয়ে দাও, একবার তোমার উন্নয়ন তো করো, তোমাদের এলাকা অনেক কিছু করে দিলাম।
এই বাটপা বাটপা লোক মিয়া আপনি আসল এবার উহেন দে উহেন দে বুঝলাম বাই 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 গপটা। এ জামাই নয়,
পরে নির্বাচন শেষ, পরে আমি তো গেলাম না, বুঝলেন, পর তারারে হয় না আমরা বুঝতে দিব এই কইতে ঘরের তালা কত বাদ দেয় তখন থেকে নিজের তালা বাদ দিব, এই বুদ্ধি লাগবো
এ জামাই নয়, ইয়াইতে সরি দিনে মেম্বার তার নাম আরে এক মিনিট এক এক দিনে সরি ইয়াইতে মেম্বার এটা কথাটা উত্তর কোন জায়গায় কেন কইছি
এই দিনে জরিপ রাইতে মেম্বার, এর মানে কি?
ইয়াইতে মেম্বার মানে আজকে মানে ইয়াইতে হুসা টাঙ্গা টাঙ্গা হুসা টাঙ্গা হুসার
না। হঠাৎ করে যায়, হঠাৎ করে আমি যে পোস্টার সাবাই লইছি এটা কইতেছে কি
পোস্টার টাঙালে কি মেম্বার হয়ে যায়?
কি জানি ওটা কই দিল কে
শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা দিয়েছি, শুভেচ্ছা জানাইছি,
নমিনেশন লাগে না।
কোথায় কোথায় উত্তর হ্যাঁ
শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা। হ্যাঁ, পূজার উপলক্ষে, দুর্গা পূজার উপলক্ষে শুভেচ্ছা জানাইছি সকলকে।
কোথায় এই যে টাকা হলে কেউ রে আঁকা পয়সা করে যাইতে তোর দিলে ব্যাপার আমরা তোমরা গরিব ভাই বাদ
এটা বাচ্চা এলো, এ বাচ্চা তুমি
বুঝলে তো ভাই এই যে এই
এ সুতনা তোর ধরে তোরা ধরে যেতে মাটি তোর দরকার।
আই কি হলো বাসায় কি হলো কি হলো বাসা।
হ্যাঁ হ্যাঁ, এক মাটি বলে দরকার রে।
খাও খাও খাও, ভাত খাও, ভাত খাও, কাম করে লাগবো মেম্বার পরে।
হাওয়া মারে না।
দিব না মাটি, মাটি দিব না, যেটা মাটি দিব না।
জোরে ওই দেখ বাবুই পাখি রে কর লাগে না যে বাসা আমার বানিয়ে দাও, ওই যে নিজেরাই শিখছে।
এক পাখির পাখি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখা যাচ্ছে না।
বারোই পাখি
কি সুন্দর বাসা বানাইছে। হ্যাঁ,
বারোই পাখি
আগে এগুলা খুব দেখা গেছে, এখন দেখা যায় না।
মাইসে অত
পাখি বাংলাদেশে নাই।
হ্যাঁ
বাবুই পাখিরে ডাকি।
একটা মরা গরু
কি হয়েছে ঝন্টুদা? পাও কাটছে? দে হাই রে হাই, ইস, কতবার করে কইছি, কতবার করে কইছি, কও কতবার করে কইছি যে সাবধানে ভাই কাম করিস রে ভাই।
এই এই ওষুধ খারাপ
ওষুধ নিয়ে আয়, ওষুধ নিয়ে আয়, ওষুধ নিয়ে আয়।
এই ইন্ডিয়ান হে ওষুধ ইন্ডিয়ান
তুমি না দিতে না,
এই ইন্ডিয়ান
এমর দে, ঢেল দে, এমর দে, ঢেল দে, ওষুধ দে। বারে বারে কইছি রাবিশের মতো কাম করলে যাও এবার তো তাই বই।
টিনে পাও কেটে বইছে, মেজাজটাই গরম। আমার শালি আয়া পড়ছে। হ্যাঁ হ্যাঁ, আমার শালি আইছে। শোনা রে, তুই আগে আমার লগে দেখা কর। হ্যাঁ রে, আমার শালি আইছে।
আয়।
এ নাই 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 করে, ও যে ও যে ঢুক পাচ্ছে
আয় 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 রে,
কো, আয় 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 আয়। বাবা রে বাবা রে, কতদিন ধরে আমার শালিটা দেখি না।
আমাদের সুনামগঞ্জ, আমাদের সুনামগঞ্জের ম্যাডাম।
আয় আয়, সুনামগঞ্জ থেকে কেরা কেরাইছ?
আমি আর বাবা আমি মুখ খুললাম লাগতো না।
মুখটা খোল। কে মুখ খোল, তোর সিরে না না খোল খোল। হ্যাঁ এটা ব্যাপার দে। হ্যাঁ কেরা কেরাইছ?
হ্যাঁ হর ভাই
আমি আর বাবা।
তোর মাই
মাই তো না, তোরা বৈশাখ তুলবেন না।
এই ধান ধান কাটতে গিয়ে বলছ তোর মাই মাই আইব না
হ্যাঁ বৈশাখ, হ্যাঁ এই অসুস্থ বোর ঘরে বাচ্চা হবো এই মাসের সীমান্ত না বৈশাখ।
তাই নাকি?
হুম
তাহলে তোরা দুজনে আইছ।
হ্যাঁ রাই না রে, এদিকে রাখতে সেটা খালো।
ইয়াই আয় তো কি মনে আছে? আরে শার্ট প্যান্ট পইরা কি, এটা কি ড্রেস রে? এটার কি ড্রেস কয়?
Shirt top.
হ্যাঁ
এই সিজন, আমি চোখে রাখ না।
ফর্সা গেছে কেন?
খালা হইছে, ওই বসে গেছে গা।
এটা আমার শালি। আইলো শালি না, sorry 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 sorry, আমার ভুল হয়ে গেছে।
মা তোমার শালি কেমন ওই
আসলে কি এক ব্যাচের তো কোনটা হালি কোনটা বাস্তি কই আরি না, এটা নাকি আমার এলো ভাগ্নি, তাই না?
মারে না বই একা
বাস্তি ভাগ্নি
বাগনি বাস্তি ওইটাই
বাসতে একটা একটাই।
ভাগ্নি ভাগ্নি তোরা কস বাস্তি, আমরা কই ওটা ভাগ্নি।
শালি হয়েছে লিজা আতিনা, আপনার শালি লিজা আতিনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হলো বাস্তি, বৃষ্টি সোমাও বাস্তি।
বিস্তু বাস্তি সুমাও, হ্যাঁ আর সন্না, আর এই যে তিনা, আর এই যে লিজা হেরা শালি।
হ্যাঁ
আমরা হইছি সরকার আর হেরা হইছে তালুকদার। এই জোরদার হল
হ্যাঁ, কি মনে হইতাছে রে?
জোরদার কাহি, জোরদার কাহি। সুন্দরের মতো মুছে
সান করতাম কই না
স্নান করবি যে খুনে ওই যে গাঙ্গের পানি।
তোর কুরকুরি তো সুন্দরের মতো মুতাইতে হইলে তোর সমস্যা আছে। এ আমরা শুরু করে রাখছি ওই স্কুল কলেজ ঢুকা দে।
তোর মানে গাল চুলের মুতাই গেছে।
তোকে স্কুল বন্ধ হয়েছে কা?
কি তা কত স্টাইল ধরবে সুন্দরের মতো দিছে। তোর সমস্যা আছে। হ্যাঁ রে শুনি রে।
এই স্টাইলের দিন ইয়া হন না রে।
হ্যাঁ।
লাল বলছি দেখো আমরা ওই এটা রান্না খালা দিব।
জোরে ওই ইয়ে ঝন্টু দাঁড়া নিচের দিকে চড়ি দাও, মাঝখানে চটি মেরে দাও লম্বা লম্বি।
ওই ঝন্টুদা চটি দেন, চটি চটি দেন, চটি চটি চটি।
বিকালের ভিডিও
আচ্ছা
বাইরে টিনের মধ্যে দাগ ফালাস না, আমার কোল যায় দাগ পড়ে জায়গা। কই টিনের মধ্যে দাগ ফালাস না, আমার কোল যায় দাগ। হ্যাঁ
না না
তুমি ওষুধ বদল ভালো।
কারা মা যাইবা।
এ দশটা মামি
হাই রে হাই জাগার বাবা, এখন তো ডিউটি শেষ হয় নাই। হ্যাঁ দল হুদ দাইছে।
গিয়া মাথা উঠ করছি।
চাচু বেটা বাও চেহারা
কত কীর্তি রে ভাই, বড় সমাজে আইডিয়া হায়। দি মাথা মাথা আনি কাছে এখন কি হইছে কাকু কই দেন ওই দি এক মগ আউডি এক গছ বুঝে না তাহলে ঠিকই আছে পানি দিয়ে হুট করে।
চেহারা মনে হলে তো এই দিছ।
এই সাংবাদিক, সাংবাদিক আপনার এই নাম ভালো আছে নাকি? তাই ব্যাকি নাম কয় চিকা সাংবাদিক, এটা কি ঠিক? ওই যে একটা চিকা চিকা হয়েছে, ওই যে চিকা চিকা। আপনার ভালো নাম বলেন, আপনার ভালো নাম নাই? সাংবাদিক তো একটা প্রতিষ্ঠান, তাই না? হ্যাঁ
না হ্যাঁ সাপে না।
হ্যাঁ পাখি, এইটা হলো জরিবের পাখি,
এই যে পাখি দেউন না না পাখি।
জরিবের পাখি।
ওই যদি এক বাগানি কাকু
এটা কি পাখি রে ভাই জরিব?
মানে হুটে দে হয় তুই দে কাউ ভাই প্রায় কি আমি বাইক কইতাম করে কইতাম না
ওই জরিব, এটা কি পাখি বানাইলা? প্রজাপতি পাখি। বাবা রে বাবা,
কাছে তুই কোমর ডাক
ব্যাঙের মতো দেখা যায়।
বাবা বয় বাবা বড় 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 বিয়ার বয় আতঙ্ক আতঙ্ক।
কি আশা লাগে। হ্যাঁ দেখছেন, এটার কিছু একটা তো চিহ্ন রয়েছে আগে কর, সেইখান থেকে ওই
হ্যাঁ জুলবাবু দাও ঠান্ডা দাও।
ঝন্টুদা তাহলে মালের লিস্ট তো দেখছেন কতটি, আপনি খালি মালটি লই আইবেন না, লইয়া খালি আমি আমি ফোন দিমনি, আপনি গেলে পরে আমি ফোন দিব।
তুই দিয়ে দিব।
হ্যাঁ তাই দিয়ে দেবো নি। বাইরে ভাই আর মাল শর্ট করিস না ভাই, দেখো অস্থির হয়ে গেছে গা।
চলে যাচ্ছি ভাই।
হাই রে হাই আন্দাজি দেখাই জায়গা
কেমন দাদা?
সুপার। হ্যাঁ আমাকে আজকে টিকা ডিউটি শেষ হলো, দেখলেন তো ঘরের সিলিং হয়ে গেছে, চাল হয়ে গেছে, মানে ক্যালকাবো বেড়া, তারপরে শেষ, তারপরে টিউবওয়েল, রান্নাঘর, বাথরুম, মেলা কাজ হয়েছে। আখি সেটা খাইবার দাও। বাবা বাবা ভালো আছেন নি? আরে কটা খাইবার দাও বাবা রে। হ্যাঁ কে
পেয়ারা
দেখি
হেবা ধরো।
বাবা, মেঘ না চাইতে বৃষ্টি।
বাবা রে মামা, তুমি তো যা খাই হতাছ সত্যি। হয়ে যায় এদিকে দাও,
হুম হুম
এদিকে খা। খালি কলা খাইছে, কলা খাইছে।
হ্যাঁ হুম।